কালের চক্রে ভগবান বিষ্ণু অনেকবার পৃথিবীতে অবতার নিয়েছেন। আজকে ভগবান বিষ্ণুর চব্বিশ অবতার সম্পর্কে আমরা আলোচনা করব। মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যখন যখন পৃথিবীতে অধর্ম বেড়েছে তখন তখন আমি স্বয়ং এই পৃথিবীতে বিভিন্ন অবতারে অবতারিত হয়ে অধর্মের নাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্য আমি বিভিন্ন যুগে ভিন্ন ভিন্ন অবতারে অবতারিত হয়েছি আর আগেও হতে থাকব। আর আমাদের ধর্মশাস্ত্র অনুসারে পৃথিবীকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু অনেকবার অবতার নিয়েছেন। আজকের ভিডিওতে আমরা ভগবান বিষ্ণুর চব্বিশ অবতার সম্পর্কে জানব, যা অধিকাংশ লোকই জানেন না। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী আর Bangla Spritual Gyaan চ্যানেলে আপনাদের স্বাগত। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভগবান বিষ্ণুর প্রথম অবতার ছিল সনকাদি মুনি। আমাদের শাস্ত্রমতে পরম পিতা ব্রহ্মাদেব অনেক লোক স্থাপনের জন্য ঘোর তপস্যা করেন। তার তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু সনক, সনন্দন, সনাতন ও সনত কুমার নামে চার মুনিরূপে অবতার নেন। মোক্ষের মার্গে চলা এই ঋষিদের ভগবান বিষ্ণুর প্রথম অবতার মানা হয়। নম্বর দুই, নরনারায়ণ। ভগবান সৃষ্টির শুরু থেকে ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্য দুটি রূপে অবতার নিয়েছিল। ভগবানের পুরো শরীর তপস্বীদের সমান ছিল। শাস্ত্রমতে ভগবান নরনারায়ণের রূপে ভগবান বিষ্ণু অবতার নিয়েছিল। নম্বর তিন, বরাহ অবতার। হিরণ্যাক্ষ নামক দৈত্য যখন পৃথিবীকে সমুদ্রে নিয়ে যেয়ে লুকিয়ে রেখে দেন, তখন ব্রহ্মাদেবের নাক থেকে ভগবান বিষ্ণু বরাহ রূপে প্রকট হয়েছিলেন। বরাহকে শুয়োর বা শুকর বলা হয়। বরাহরূপী ভগবান বিষ্ণু সমুদ্রে যেয়ে তার থুতনির সাহায্যে পৃথিবীকে খুঁজে বের করেন এবং হিরণ্যাক্ষকে বধ করে পৃথিবীকে নিজের দাঁতের সাহায্যে পুনরায় স্থাপন করেন। নম্বর চার, নারদ অবতার। দেবর্ষি নারদকে ভগবান বিষ্ণুর অবতার মানা হয়। শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ এনার মাহাত্ম্যকে স্বীকার করে বলেছেন, দেব ঋষি ন্যাম চ নারদাহা, অর্থাৎ ঋষিদের মধ্যে আমি নারদ।
নম্বর পাঁচ, কপিল মুনি। ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার ছিল কপিল মুনি। তার পিতার নাম মহর্ষি কর্দম আর মাতার নাম ছিল দেবহূতি। কপিল মুনির অভিশাপেই রাজা সগরের ষাট হাজার পুত্র ভস্ম হয়ে গিয়েছিল। নম্বর ছয়, দত্তাত্রেয়। যখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মাতা অনুসূয়ার পরীক্ষা নেবার জন্য অত্রিমুনির আশ্রমে যান, তখন মাতা তার তপস্যার জোরে তাদেরকে শিশুরূপে পরিণত করেন। এরপর তিন দেব তাকে আশীর্বাদ করেন যে তারা মাতা অনুসূয়ার গর্ভে পুত্ররূপে জন্ম নেবে। আর তখন ব্রহ্মাদেবের অংশ থেকে চন্দ্রমা, শঙ্করের অংশ থেকে দুর্বাসা আর বিষ্ণু ভগবানের অংশ থেকে দত্তাত্রেয় নামক শিশুদের জন্ম হয়। নম্বর সাত, যজ্ঞ অবতার। মনুর স্ত্রী শতরূপার গর্ভ থেকে আকুতি নামক এক কন্যার জন্ম হয়। এই আকুতির পরবর্তীকালে রুচি প্রজাপতির সাথে বিবাহ হয়, যার গর্ভ থেকে ভগবান বিষ্ণু যজ্ঞ অবতার রূপে জন্ম নেয়। ভগবান যজ্ঞের বিবাহ দক্ষিণার সাথে হয়েছিল, যার থেকে বারো জন তেজস্বী পুত্রের জন্ম হয়, যার থেকে যম নামক বারোটি দেবতা উৎপন্ন হয়। নম্বর আট, ঋষভদেব। মহারাজ নাভি পুত্রপ্রাপ্তির জন্য নিজের স্ত্রী মেরুদেবীর সাথে যজ্ঞ করেন। তখন প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু তাদের ঘরে ঋষভদেব রূপে জন্ম নেয়, যে কীর্তি, তেজ, বল আর পরাক্রমে সব থেকে শ্রেষ্ঠ ছিল। নম্বর নয়, আদিরাজ পৃথু অবতার। বেন নামক রাজার উৎপাতে অতিষ্ঠ হয়ে ঋষিগণ তাকে হুঙ্কার ধ্বনির সাহায্যে মেরে ফেলেন। কিন্তু অরাজকতাকে শেষ করবার জন্য নিঃসন্তান বেনের ভুজা দুটির ওপর যখন মন্থন করেন, তখন একজোড়া স্ত্রী পুরুষ উৎপন্ন হয়, যাদের নাম পৃথু আর আর্চি রাখা হয়েছিল। এদের ভগবান বিষ্ণু আর লক্ষ্মীর অবতার মানা হয়। পৃথুকে পৃথিবীর প্রথম রাজা মানা হয়, যে এই পৃথিবীকে বসবাসযোগ্য করে তোলে। নম্বর দশ, মৎস্য অবতার। মাছের রূপ ধারণ করে ভগবান বিষ্ণু সত্যব্রত আর সপ্ত ঋষিদের জল প্রলয় থেকে বাঁচিয়েছিলেন। বলা হয় যে এই জল প্রলয় ভগবান বিষ্ণুরই লীলা ছিল।
নম্বর এগারো, কুর্মা অবতার। সমুদ্র মন্থনের সময় যখন দেবতারা মন্দার পর্বত ও নাগরাজ বাসুকীকে নিয়ে আসেন, তখন সমুদ্রের নিচে কোনো আধার না থাকার জন্য মন্দার পর্বত ডুবে যাচ্ছিল। এই সময় ভগবান বিষ্ণু বিশাল কচ্ছপের অবতার নেন আর তার পিঠে মন্দার পর্বতকে রেখে সমুদ্র মন্থন করা হয়। নম্বর বারো, ধন্বন্তরী। সমুদ্র মন্থনের সময় অনেক অমূল্য জিনিস বেরিয়ে আসে। সবার শেষে ভগবান ধন্বন্তরী অমৃত কলস নিয়ে প্রকট হন। তাকে ওষুধের জনক আর ভগবান বিষ্ণুর অবতার মানা হয়। নম্বর তেরো, মোহিনী অবতার। সমুদ্র মন্থনের থেকে যে অমৃত কলস বের হয় তা নিয়ে দেবতা ও রাক্ষসদের মধ্যে তুমুল লড়াই হয়। তখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে অবতার নেন। সুন্দর স্ত্রীকে দেখে রাক্ষস আর দেবতারা মোহিত হয়ে যান। তখন মোহিনীরূপী ভগবান অমৃত কলস নিয়ে বলেন, রাক্ষস আর দেবতা সবাইকে আমি এক এক করে অমৃত পান করাবো। কিন্তু আসলে সব দেবতারাই অমৃত পান করে। নম্বর চোদ্দ, নরসিংহ অবতার। হিরণ্যকাশ্যপের আতঙ্ক পৃথিবীতে বাড়তে থাকে। তিনি তার পুত্র প্রহ্লাদকে মারবার জন্য ষড়যন্ত্র করেন। হাজার চেষ্টা করেও তিনি প্রহ্লাদকে মারতে পারছিলেন না। যখন তার অত্যাচার চরম সীমায় যায়, তখন একটি খাম্বার থেকে ভগবান বিষ্ণু নরসিংহ, অর্থাৎ যার অর্ধেক শরীর নর আর অর্ধেক শরীর সিংহ ছিল, সেই রূপে প্রকট হন, যিনি নখ দিয়ে চিরে হিরণ্যকাশ্যপকে বধ করেন আর নিজের ভক্তকে রক্ষা করেন। নম্বর পনেরো, বামন অবতার। দৈত্যরাজ বলি একবার স্বর্গলোকেও অধিকার করে নেন। তখন দেবতারা ভয়ে ভগবান বিষ্ণুর কাছে যান। ভগবান বিষ্ণু বামন রূপে অবতার নিয়ে বলির কাছে তিন পা জমি চেয়ে নেন। যখন বলি যজ্ঞ করছিল, তখন তিনি ভগবান বিষ্ণুকে তিন পা জমি দান দেবার সংকল্প করেন। আর বামন অবতারে ভগবান বিষ্ণু দু পায়েই স্বর্গ ও মর্তকে মেপে নেন। তৃতীয় পা তিনি বলির মাথার ওপর রাখেন। নম্বর ষোলো, হায়গ্রীব অবতার। মধু আর কৈটভ নামক রাক্ষসরা ব্রহ্মাদেবের কাছ থেকে চার বেদকে চুরি করে রসাতলে রেখে দেন। তখন ভগবান হায়গ্রীব অবতারে অবতারিত হন। এই অবতারে ভগবানের মুখ ঘোড়ার ছিল এবং তিনি রাক্ষসদের বধ করে বেদকে ব্রহ্মাদেবকে ফিরিয়ে দেন।
নম্বর সতেরো, শ্রীহরি অবতার। একবার গজেন্দ্র অর্থাৎ একটি হাতি তার স্ত্রীর সাথে পুকুরে স্নান করতে যায়। তখন একটি কুমির তার পা কামড়ে ধরে। এক হাজার বছর ধরে তাদের মধ্যে যুদ্ধ চলতে থাকে। অবশেষে গজেন্দ্র ভগবান বিষ্ণুর নাম জপ করতে শুরু করেন। তখন ভগবান বিষ্ণু শ্রীহরি রূপে প্রকট হয়ে চক্রের সাহায্যে কুমিরের মাথা কেটে ফেলেন আর গজেন্দ্রকে নিজের বাহন বানিয়ে নেন। পরশুরাম অবতার। সহস্র বাহু নামে এক রাজার অত্যাচারে সবাই অতিষ্ঠ হয়ে ওঠেন। তখন ঋষিরা তাকে শ্রাপ দেন যে ভগবান বিষ্ণু পরশুরাম অবতারে জন্ম নেবেন, যে শুধু সহস্র বাহুকেই বধ করবে তা নয়, ক্ষত্রিয়দেরও বিনাশ করবে। পরশুরাম অবতার রূপে ভগবান সহস্র বাহুকে বধ করেন আর সতেরো বার এই পৃথিবীকে ক্ষত্রিয়দের হাত থেকে রক্ষা করেন। নম্বর উনিশ, মহর্ষি বেদব্যাস। যমুনা নদীর দ্বীপে ঋষি পরাশরের পুত্রের জন্ম হয়, যার নাম ছিল কৃষ্ণ দ্বৈপায়ন, কারণ তিনি কৃষ্ণ বর্ণের ছিলেন। তিনিই পরবর্তীকালে মহর্ষি বেদব্যাস নামে পরিচিত হন। তিনি মহাভারতের রচনা করেন। নম্বর কুড়ি, হংস অবতার। ভগবান ব্রহ্মার সভায় তার মানসপুত্র শঙ্কাদি মানুষের মোক্ষ লাভের বিষয়ে চর্চা করছিল। সেই সময় ভগবান বিষ্ণু হংসরূপে প্রকট হন আর তাদের প্রশ্নের উত্তর দেন। সবাই হংস অবতারকে প্রণাম করেন। নম্বর একুশ, শ্রীরাম অবতার। রাবণকে বধ করবার জন্য আর রাক্ষসদের রাজত্ব শেষ করবার জন্য ভগবান বিষ্ণু শ্রীরামের রূপে অবতার নেন। যে মাতা সীতাকে অপহরণ করেছিলেন সেই রাবণকে শ্রীরাম বধ করেন। নম্বর বাইশ, শ্রীকৃষ্ণ অবতার। অত্যাচারী কংসকে বধ করবার জন্য ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে অবতার নেন। তিনি অনেক রাক্ষসদের বধ করে পৃথিবীকে উদ্ধার করেন। তার সাথে মহাভারতের যুদ্ধে অর্জুনের সারথি হয়ে সত্যের পথে ধর্মকে প্রতিষ্ঠা করেন। নম্বর তেইশ, বুদ্ধ অবতার। এই বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ নন। তিনি বিহারের গয়ার পাশে অবস্থিত গ্রামে জন্মানো বুদ্ধ ছিলেন, যিনি দৈত্যদের এই উপদেশ দেন যে যজ্ঞ করলে জীব হিংসা হয়, আর তারপর থেকে দৈত্যরা যজ্ঞ করা ছেড়ে দেয় আর তারা দুর্বল হয়ে পড়ে আর দেবতারা শক্তিশালী হয়ে যায়।
নম্বর চব্বিশ। বন্ধুরা, ভগবান বিষ্ণুর চব্বিশতম অবতার হবেন কল্কি অবতার। মানা হয় যে ভগবান এই অবতার তিন লাখ ছিয়ানব্বই হাজার বছরের কলিযুগের শেষে নেবেন। এই রূপে ভগবান বিষ্ণু ব্রাহ্মণের কুমারী কন্যার গর্ভ থেকে জন্ম নেবে, আর এই কথা ধর্মশাস্ত্রে উল্লেখ করা আছে। তাহলে বন্ধুরা, আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।